বাঁধ তৈরি করে নদীর গতিপথ বদলে দেয় এই ক্ষুদ্র প্রাণী। দাঁত দিয়ে কেটে ফেলছে বিশাল আকৃতির সব গাছ, আর সেই গাছ এবং মাটি দিয়েই বদলে ফেলছে নদীর গতিপথ। এতটুকু শোনার পর হয়তো মনে করছেন শক্তিশালী কোনো বিশালদেহী প্রাণীর কথা বলছি, কিন্তু না, শক্তিশালী বা বিশালদেহী কোনো প্রাণী নয়। দেখতে অনেকটা ইঁদুরের মতোই। এই প্রাণীর নাম beaver. বিস্ময় জাগানো এই ক্ষুদ্র প্রাণীটি ইতোমধ্যে পেয়েছে সিভিল ইঞ্জিনিয়ারের তকমা, যার ইঞ্জিনিয়ারিং দক্ষতা মুগ্ধ করেছে গোটা বিশ্বকে। প্রাকৃতিক দুর্যোগ আর শত্রুর আক্রমণ থেকে নিজেদের টিকিয়ে রাখতে কিভাবে এই beaver গোটা একটি নদীর গতিপথ বদলে ফেলে, এ নিয়ে আমাদের আজকের এই বিশেষ আয়োজন। প্রথম দেখায় ইঁদুর মনে করে অনেকে ভুল করেন, তবে কাছ থেকে দেখার পর ভুল ভাঙে। বীর নামে ক্ষুদ্র আকৃতির এই প্রাণীটি এশিয়াতে খুব বেশি চোখে না পড়লেও বিশেষভাবে চোখে পড়ে উত্তর আমেরিকা ও ইউরোপের দেশগুলোতে। গোটা বিশ্বে বর্তমানে বিলুপ্ত প্রায় প্রাণীটির দুটি জাত জীবিত রয়েছে। আকারে ছোট হলেও এই প্রাণীর রয়েছে বিরল গুণ। গাছ কেটে বাসা বানানো থেকে শুরু করে বাঁধ, খাল নির্মাণেও বেশ পটু এই নিশাচর প্রাণীটি। ছুরি কিংবা কোনো প্রকার মেশিন ছাড়া শুধুমাত্র দাঁত দিয়ে বিশাল আকৃতির সব গাছ নিমিষে কেটে ফেলতে পারে এই beaver. ডাঙ্গায় এই প্রাণীগুলো ধীর স্থিরভাবে চলাফেরা করলেও পানিতে এরা হার মানাবে দক্ষ সাঁতারুদেরও। পানি ছাড়া beaver বেশি দিন বাঁচতে পারে না, তবে পানিতে একটানা ডুব দিয়ে 15 মিনিট পর্যন্ত থাকতে পারে। নিশাচরী এই প্রাণীর দেখা দিনের বেলা পাওয়া যায় না বললেই চলে, কারণ দিনের বেলা এরা বিশ্রাম নেয় আর রাতে অক্লান্ত পরিশ্রম করে। অনুসন্ধানে নেমে জানা গেছে যে পরিশ্রমী এই প্রাণীটি তার ধারালো দাঁত দিয়ে মাত্র 30 মিনিটের স্বাভাবিক আকারের একটি গাছ কেটে ফেলতে পারে। এছাড়া বড় আকৃতির গাছ কাটতে বড় জোর একদিন সময় নেয় beaver. আর এই গাছ নিয়ে নিজেদের বসবাসের উপযোগী করে ঘর তৈরি করে। তবে শুধু ঘর তৈরি নয়, beaver বিশেষভাবে নজর কেড়েছে বাঁধ নির্মাণের ক্ষেত্রেও। প্রবাহমান জলধারায় বাঁধ দিয়ে আলাদা জলাশয় তৈরি করে সেখানে নিজেদের বসবাসের জায়গা তৈরি করে নেয়। জলাভূমির পানি ধরে রেখে কার্বন ও খাদ্যের উৎস হিসেবে কাজ করে, যা পৃথিবীর অন্য যে কোনো বাস্তুতন্ত্রের চেয়ে মানুষের জন্য সবচেয়ে বেশি অবদান রাখছে। খারাপ আবহাওয়া এবং শত্রুদের থেকে রক্ষা পাওয়ার জন্য এরা বাঁধ তৈরি করে। এটি এদের জন্য নির্ভরযোগ্য আশ্রয়স্থল। দাঁড়ালো দাঁত দিয়ে বড় বড় গাছ কেটে সেগুলো ডালপালা দিয়ে নিজেদের জন্য বাঁধ তৈরি করে। এতে শত্রুরা সহজে তাদের নাগাল পায় না। beaver প্রকৃতির জন্য এতই উপকারী হওয়া সত্ত্বেও এদের শিকার করা হয়। এর কারণ টানা ৮০ বছর ধরে ভ্যানিলা সৌন্দর্যবর্ধক পণ্য তৈরিতে ব্যাপকভাবে বিভারকে ব্যবহার করা হচ্ছে। মূলত লোম ও ঘ্রাণ গ্রন্থি সংগ্রহের জন্য এদেরকে শিকার করা হয়। এমনকি এমনও বহু এলাকা আছে যেখানকার শুকনো পরিবেশ বিভারের জন্য সবুজ হয়ে গেছে, যেমন আমেরিকার নেভাদা। এখানকার সুজি ক্রিক এলাকা একসময় ছিল শুকনো। কয়েকটি beaver এখানে এক ছোট নালায় বাঁধ বানায়, সেই পানি ছড়াতে শুরু করে সুচি ক্রিক জুড়ে। এখন পুরো এলাকা পাল্টে গেছে। এখানে বনাঞ্চল ও ঘাস তৈরি হয়েছে। আসছে হরিণ, পরিযায়ী পাখি ও বিভিন্ন প্রাণীরা। যা ছিল প্রায় মুক্ত অঞ্চল, সেটাই এখন আস্ত একটা বনাঞ্চল। সবই হয়েছে ক্ষুদ্র প্রাণী বিভারের চেষ্টায়।
আকারে ছোট হলেও এই এক বিশাল কর্মকাণ্ড beaver সেটাই করে দেখিয়েছে। ছোট্ট প্রাণী হয়েও প্রকৃতির উপর বিভারের এমন অবদানের ফলে এই beaver জায়গা করে নিয়েছে কানাডায় জাতীয় প্রাণী হিসেবে। ফলে কানাডার সরকার বেশ বড় অঙ্কের অর্থ খরচ করে থাকে এই ক্ষুদ্র প্রাণীটি সংরক্ষণ করতে। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে MSR TV নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।